রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সরকারের সহযোগী ভূমিকায় নেই, উপদেষ্টা মাহফুজ। রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর অন্তর্বর্তী সরকারের সহযোগী ভূমিকায় নেই বলে আশঙ্কা প্রকাশ করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার আট মে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কৈফিয়ত কিংবা বাস্তবতা শিরোনামে এক পোস্টে তিনি এ শঙ্কা প্রকাশ করেন। পোস্টে মাহফুজ আলম বলেন, রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগী ভূমিকায় নেই, কিন্তু ঠিকই তারা প্রশাসন, বিচার বিভাগ, পুলিশে তারা স্টেক অংশীদারিত্ব নিয়ে বসে আছে। তারা এস্টাবলিশমেন্ট দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেন, ক্ষমতার ভর কেন্দ্র অনেকগুলো, ফলে কাজের দায় সরকারের, কিন্তু কাজ করে ক্ষমতায় অন্যান্য ভর কেন্দ্র। জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না, সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে ছাত্র মাত্র দুইজন। ছাত্র প্রতিনিধিদেরকেও এস্টাবলিশমেন্ট রাষ্ট্রপতি অপসারণের ঘটনার পর থেকে কোণঠাসা করে রেখেছে। আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং অ্যাক্ট কাজ করতে পারছি, কিন্তু প্রভাবক হিসাবে কাজ করতে হলে সরকারের সুষম ছাত্র প্রতিনিধিত্ব লাগবে। ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা এখন বিভক্ত, পুরোপুরি অন্য রাজনৈতিক দলের মতোই তারা ট্রিটেড ব্যবহার হচ্ছেন। এজন্য নাগরিক কমিটি ছিল দীর্ঘ মেয়াদে অভ্যুত্থানের ফোর্স হিসাবে টেকসই। যাই হোক, এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম দেশব্যাপী ছাত্রদের গুছিয়ে উঠতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থানে ছাত্র জনতা বিভক্ত ও দ্বিধান্বিত। উপদেষ্টা আরো বলেন, সামরিক, বেসামরিক আমলাতন্ত্র কম্প্রোমাইজড, আপোষ মিডিয়া ও ব্যবসায়ী লীগের আধিপত্য কমেনি। লীগের রাজনৈতিক অর্থনীতিতে হাত দেওয়া যায়নি। পুরাতন দ্বিদলীয় বন্দোবস্ত টিকে গেছে। বিচার বিভাগ এখনও দ্বিদলীয় বৃত্তে বন্দী। বামডানের কালচারাল ক্যাচাল জুলাইকে দুর্বল করেছে এবং শাহবাগ শাপলাকে চিরন্তর করে তুলেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।